তুলদি
সেই ছোটবেলার ঝামেলা, শুধু চেন পড়ে যায়।
চেন পড়ে গেছে নাকি গো?
টাকা
খারাপ
কে ও এই ওই সাইকেল নষ্ট হয়ে যেতে বান্ধে লেগেছিল।
ইয়ে রে আল্লাহ রে, দেখ বাইন্ধে লিয়েছে।
হ্যাঁ, কোন
কত দূরে বাড়ি?
চৌদুয়ার
এখান থেকে কতখানি হবে?
তাও
1 কিলো?
1 কিলো।
তোমার হাতটা করে কালি হয়ে গেছে।
কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কি?
দক্ষিণ বাজার সরকারি প্রাথমিক
না আমরা কি হেল্প করতে পারবো? হেল্প করবো আমরা? যেতে পারবে না গাড়িতে উঠাবো?
পাইলি
কি সমস্যা হয়েছে তোমার সাইকেলে?
ওই যে খুলে গেছে,
এই দেখো বিয়ারিং
ও,
বল পড়ে আছে বিয়ারিং
তাহলে তো নিয়ে যায় না। বুদ্ধিটা দেখ না কিভাবে টেকনিক হচ্ছে।
সে বুদ্ধি একটা।
সুতা কই পেলে?
সুতা তোর সাইকেলে বান্ধা।
আচ্ছা তুমি হচ্ছে আস্তে আস্তে চালাও, আগাও,
না যদি সমস্যা হয় আমরা আছি, সমস্যা নেই। দেখি পারো কিনা। মোটর সাইকেলে উঠবে?
তুমি চালাও। আর পিছিয়ে একটু ঘুরি, ঠিক আছে, ঠিক ভালো লাগে না। চলো।
আরে দৃশ্যটা লিখবো যে দেখ।
ও আমাকে উঠাবে না? ভাই যাও, তুমি উঠবে না?
তুমি উঠবে না? এনে কত দূর এইদিকে? মানে সারা জীবন অটো টোটোতে।
বন্ধুই বন্ধুর জন্য সাইকেল নষ্ট, তাই দড়ি দিয়ে বেঁধে দিয়েছে।
বাড়ি কোন জায়গায় তোমাদের? আর এই যে কষ্ট রে, ধরবো টানবো
ভালোই কষ্ট। ধরো, হাত ধরো, বসো তুমি সিটে বসো তো, হাত ধরো, হাত ধরো, সিটে বসো।
পারবো না, পারবো না।
না, শোন অ্যাক্সিডেন্ট করে দিবে।
ও সিটে বসো তো, হাত ধরো, পারবে না?
টাইম কেন রে?
ভাইরাল। আরে ফুলে মুখ খান।
সাহায্য করবো,
সাহায্য করো, সাহায্য করো।
ও ওকে ওকে না, ওকে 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 নিয়ে এসো,
আমি চালাবো।
ওকে নিয়ে এসো। এমনি।
ঠিক আছে, হ্যাঁ,
এই ওরা দুইজন, তুমি ওকে নিয়ে নাও তাহলে হবে।
ভালোই কষ্ট।
হ্যাঁ অনেকখানি তো যাও।
যাও যাও, তুমি উঠে যাও।
এগুলা তো ভালো ভিডিও।
জোরে চালাও আকাশটা।